ঋণের নামে প্রতারণা, নিঃস্ব বহু মানুষ। সিরাজগঞ্জে দুটি ইউনিয়নে বিনাসুদে ঋণ দেওয়ার নামে প্রতারণায় নিঃস্ব হচ্ছে বহু পরিবার। বিনাসুদে ঋণ দেওয়ার কথা বলে গ্রামের অসহায় দরিদ্র ও সুবিধা বঞ্চিত মানুষদের নানান প্রলোভন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে কিছু অসাধুচক্র। প্রতারণা করে নিরীহ মানুষের টাকা আত্মসাতের বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কিছু কিছু জায়গায় জনগণের তোপের মুখে পড়ে টাকা আবার ফেরত দিচ্ছে। তাদের এমন প্রতারণার ফাঁদে পড়ে নিঃস্ব হচ্ছে শত শত পরিবার। জানা যায়, সদর উপজেলা খোকসাবাড়ি ইউনিয়নের লিছাপাড়া গ্রামের খাদিজা ৪০, সুজন ২৭, শাহালম ওরফে গুটু মেম্বার ৫০, শাহানা, নিজাম, সবুরা, আমেনা, আমিনুল, শাহানা, তাসলিমা, মান্নান, মর্জিনা, ফরিদাসহ ১৫০ থেকে ১৮০ জন ব্যক্তি এ ধরনের কাজ করে আসছে। তবে এর মূল হোতা ছোনগাছা ইউনিয়নের গুপিরপাড়া গ্রামের তালুকদার সোহাগ।
আমাদের যে প্রতিশ্রুতি ১ লক্ষ থেকে ১ কোটি টাকা বিনা সুদে বিনা জমানতে আমরা টাকাটা দিতে পারবো, ঠিক আছে? এর জন্য তারা 10 জনের ডাকছে, 10-এর কথা মতো।
সরজমিনে গিয়ে দেখা যায়, গতকাল ১৭ আগস্ট শনিবার সকাল ১১টায় সদর উপজেলার বেশ কিছু ইউনিয়নগুলোতে কয়েকদিন ধরে ভুয়া একটি প্রতিষ্ঠানের ফরম পূরণ করে বিনাসুদে ঋণ দেওয়ার কথা বলে আসছে। কমিটি প্রকাশের মাধ্যমে শাহবাগ ঢাকাতে বর্তমান দেশের তত্ত্বাবধায়ক ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে ব্যক্তির অবস্থা অনুযায়ী ১ থেকে ১০ লাখ টাকা প্রদান করবে এমন সংবাদ নিজ নিজ এলাকায় ছড়িয়ে দেয় অসাধু ওই চক্রটি। দীর্ঘদিন ধরে জন প্রতি ৭০০ থেকে ১,০০০ টাকা উত্তোলন করতে থাকে চক্রটি। এ নিয়ে আজ সকালে সদর উপজেলা খোকসাবাড়ি ইউনিয়নের নলিছাপাড়া গ্রামের ২০ থেকে ২৫ জনের টাকা উত্তোলন করতে দেখা যায় এবং দুপুর ২টার দিকে ছোনগাছা ইউনিয়নের চর বালুঘুগুড়ি গ্রামে টাকা তুলতে যায় ওই চক্রের মূল হোতা তালুকদার সোহাগ। পরে এ বিষয়ে কয়েকজন যুবক জানতে চাওয়ায় তর্কবিতর্ক সৃষ্টি হয়। তথ্যর গরমিল পাওয়ায় স্থানীয়রা আটকে রাখে। এক পর্যায়ে সবার কাছে মাফ চেয়ে ১০-১২ জনকে টাকা ফেরত দেয় এবং ভবিষ্যতে মানুষের সাথে এমন প্রতারণা করবে না বলে প্রতিশ্রুতি দিয়ে চলে যায়।
এই কাজটা আপনার দায়িত্বে আছেন,
হ্যাঁ, সব সব অটোটাই কাজ চলছে।
আপনি কি ইউনিয়নের দায়িত্বে?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, ১ নম্বর ওয়ার্ডে সভাপতি গেল
এক নম্বরে সভাপতি যে নিজামারি শাহানা, শাহানা।
নিজামার, এই তাড়াতাড়ি লেখা, খুব দ্রুত লেখা।
তবে সদর উপজেলা ছোনগাছা ইউনিয়নের মাজেদা, শহীদা, মোমেনা সহ খোকসাবাড়ি ইউনিয়নের রত্না, লাইলি, ফিরোজা বেগমের মতো আরও অনেকেই টাকা না পেয়ে তাদের পিছু পিছু ঘুরছে। নলিছাপাড়ার সুমি বলেন, আমাদের ভুল বুঝিয়ে তারা টাকা নেওয়ার চেষ্টা করছিল। লোভে পড়ে আমিও দিয়েছিলাম, কিন্তু এ টাকা এখনও আমি পাই নাই। গুপিরপাড়া গ্রামের ময়না, আরজিনা, খালেদাসহ অনেকেই বলেন, আমরা টাকা এখনও পাই নাই, তবে দিবে বলে এখনও দিচ্ছে না।
এসব বিষয়ে টাকা তোলার বিষয়টি জানতে চাইলে খাদিজা, সুজন, গুটু ও সোহাগ প্রথমে অস্বীকার করে। পরে ভুক্তভোগীদের নাম, ঠিকানা ও অডিও রেকর্ড শোনালে এক পর্যায়ে স্বীকার করেন। এরপর বিনাসুদে অর্থের বিষয়টি সত্য প্রমাণ করতে না পেরে তারা একে অপরকে দোষান। Habib Wahid, smart news for you.